আমার কপিলে অনেক অত্যাচারই করছে, জুলুম করছে, খানা দেয় নাই, বহুত হিংসার শিকার হয়েছি। খাবার দাবারের এমনি বা ওই যে কফিলটা একটু ই করতে চাইছে, জুতো থেকে হাত বাড়াইছে, এরকম অনেকই ই পেয়েছে। এরকম সামলাইছি, বহুত কষ্ট করে সামলাইছি, মার খাইতাম, ই করতাম। দায়িত্ব যেরকম কষ্ট করে গেছি আমি পরবাসে এরকম কষ্ট করে আসছি। আমার স্বামী পাঁচ বছর ধরে আমার সাথে নাই।
চার সন্তানের জননী হাফসা বেগম একজন প্রবাস ফেরত নারী। স্বামীর সঙ্গে ছাড়াছাড়ির পর জীবিকা নির্বাহে বাসাবাড়ির কাজে একসময় বিদেশ পাড়ি দেন, কিন্তু নানা রকম অত্যাচারে প্রবাস জীবনে ইতি টানেন সাত মাসের মাথায়। চার সন্তান নিয়ে বাবার বাড়িতে বসবাস করা হাফসা এখন বেশ বেকায়দায়।
আমি প্রবাসী ছিলাম, ছয় সাত মাস ছিলাম। আমার কপিলে অনেক অত্যাচারই করছে, জুলুম করছে, খানা দেয় নাই, একবার আটকে রাখছে, খাবার চাইলে খাবার দেয় নাই, অনেক কষ্ট করছি। এরকম অত্যাচারী করে দেখে নিজে ইয়ে হয়ে গেছি গা। অনেক অত্যাচারী করতো, সহ্য করারই নাই। বহুত হিংসার শিকার হয়েছি। খাবার দাবারের এমনি বা ওই যে কফিলটা একটু ই করতে চাইছে, জুতো থেকে হাত বাড়াইছে, এরকম অনেকই ই পেয়েছে। এরকম সামলাইছি, বহুত কষ্ট করে সামলাইছি, মার খাইতাম, ই করতাম। যে আমার ম্যাডামের ফাঁকে গেত, আমার ওই ম্যাডামের হাজবেন্ড এসে আমার কাছে আসতে চাইতো, আমি ভয় পাইতাম, অনেকই ভয় পাইতাম, ঘরে আটকে ই করে থাকতাম, আমাকে দরজা বাইরে তো এরকম ই করতো। যদি আমি বলতাম আমাকে কই বিশ্বাস করতো না, তোকে না এরকম হইতে পারে না। শুকাতে শুকাতে এরকম হয়ে গেছিলাম, পাগলের মতন হয়ে গেছিলাম, বুঝছেন? দায়িত্ব যেরকম কষ্ট করে গেছি আমি পরবাসে এরকম কষ্ট করে আসছি। আমার স্বামী পাঁচ বছর ধরে আমার সাথে নাই। এরকম জানি বিয়া বসি নাই, নিশা নিশা পানি করতো, এরকম যদি নিশা পানির টাকা না দিতাম মায়ের ধর করতো, এর মায়েরও দেখতে পারতো না, আমারও দেখতে পারতো না, বাচ্চাদের খোঁজ খবর নিত না, কাজ করে খাইতো না। আমি কাজ করতাম, আমার শাশুড়ি কাজ করতো, যে কামলা খামলা দিতাম, এরকম করেই প্রবাসে গেছিলাম। তাও অনেক চেষ্টা করছি খাওয়ার জন্যে, পারলাম না। তারপরে ওই যে একবার ডিভোর্স ই করে দিয়ে দিছি। আমার বাড়ি ঘর নাই, বাপের বাড়িতে থাকি, কিন্তু বাপ মাই আমাকে টাকা এরকম জমে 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 লিখে দেয় নাই। অত্যাচারে আর কি কইছে দিব কি দেয় না, অত্যাচারের ভিতরে আছে আর কি। এক বেলা খাইলে আরেক বেলা খাই না, যেরকম কষ্টতে আর কি, কার কাছে বলতেও পারি না, কার কাছে আর কি করতে পারি না, এরকমই চলতেছে।